আগামী বছরের মার্চ মাসে মুক্তি পাবে Daredevil Born Again. Already আমি সিনেমাকনে daredevil born again যে ট্রেলার লিক হয়েছে এর উপর আলাদা ব্রেকডাউন বানিয়েছি, তাই নতুন করে মার্ভেল টেলিভিশন 2025-এর ট্রেলারে যে অল্প দু একটি ক্লিপ আমাদের দেখানো হয়েছে তা নিয়ে স্পেশালি কিছু বলছি না, বরঞ্চ আপকামিং daredevil born অ্যাগেইনে যে সমস্ত নতুন ক্যারেক্টার, স্টোরিলাইন, প্লট পয়েন্ট নতুন করে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে আগমন করবে তাদের বিষয়ে বেসিক ইনফো আপনাদের সামনে তুলে ধরব। যদি এই ভিডিওটি আপনাদের পর্যাপ্ত ভালোবাসা পায় তবে আমার ইচ্ছে আছে বর্তমানে ডিজনি প্লাসে চলে আসা নেটফ্লিক্সের অরিজিনাল daredevil এর 3টি সিজন, পানিশারের 2টো সিজন এবং the ডিফেন্ডার্সের একটি সিজন নিয়ে রিক্যাপ ভিডিও বানাবো ডিটেলসে, কারণ এই মার্ভেল শোর ঘটনাবলী daredevil born অ্যাগেনের সাথে কানেক্ট হতে পারে। তো চলুন শুরু করা যাক। কে এই daredevil? ডেয়ারডেভিলের আসল নাম হলো ম্যাট মার্ডক। তার বাবা জ্যাক মার্ডক একজন প্রফেশনাল ফাইটার ছিলেন। যদিও ম্যাটের বাবা ছোটবেলায় তাকে বলেছেন ওর মা মারা গেছে। আসলে ডেয়ারডেভিলের মা চার্চে সিস্টারহুড গ্রহণ করে সংসার ধর্ম ত্যাগ করেছেন। জ্যাক মার্ডক ম্যাটকে পড়াশোনার জন্য চাপ দিতেন যেন ম্যাট বড় হয়ে ডক্টর বা লয়ার হতে পারে। শৈশবে ম্যাট মার্ডক তাই পড়ুয়া বাচ্চা ছিল। একদিন রাস্তায় সে দেখে একজন অন্ধ মানুষকে একটি ইন্ডাস্ট্রিয়াল বর্জ্য ভরা ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে চাপা দিতে আসছে। অন্ধ মানুষটিকে ধাক্কা দিয়ে বাঁচাতে গিয়ে ছোট্ট ম্যাটের চোখে সেই ডাস্ট এসে পড়ে, যার ফলে সে অন্ধ হয়ে যায়। চোখ হারানোর পর ম্যাটের অন্যান্য ইন্দ্রিয় প্রখর হয়ে ওঠে। সেই শিশু ম্যাটকে অন্ধ অবস্থাতেই অন্য একজন অন্ধ martial art expert Stick train করাতে শুরু করে। স্ট্রিকের কাছে ম্যাটের পাশাপাশি ইলেকট্রাও মার্শাল আর্ট ট্রেনিং নিত। তার সম্পর্কে অন্য কোনো ভিডিওতে বলবো। ধীরে ধীরে ম্যাট মার্ডক সুপার হিউম্যান অ্যাবিলিটির reflex, six sense, high tolerance এবং সব ধরনের মার্শাল আর্টে দক্ষ হয়ে ওঠে। তবে ম্যাটের মূলত দুটো পাওয়ার তাকে সুপার হিরো ভিজিলেন্টি ডেয়ারডেভিলে পরিণত করে। প্রথমটা হলো সুপার সেন্সিটিভ সোনার রিফ্লেকশন। সে আওয়াজ শুনে তার আশেপাশের পরিবেশ, উচ্চতা, গভীরতা, মানুষ বা প্রাণীর আকৃতি এবং গতি অনুমান করতে পারে। দ্বিতীয়ত, কোনো মানুষের হার্টবিট শুনে সে বুঝতে পারে সে সত্যি বলছে নাকি মিথ্যা কথা বলছে। এই কারণেই দিনের বেলা উকিল ম্যাট মার্ডক হয়ে সে যদি কোনো অন্যায়কারীকে কোর্টে শাস্তি দিতে না পারে, তাকে রাতের বেলায় শাস্তি দেয় daredevil. কি এই হেলস কিচেন? আপনারা যদি নেটফ্লিক্সের daredevil সহ অন্যান্য মার্ভেল শোগুলো দেখতে শুরু করেন তাহলে বারবার বিভিন্ন চরিত্রের মুখে হেলস কিচেন নামে একটি জায়গার নাম শুনবেন। প্রথম দিকে আমিও বুঝতে পারিনি হেলস কিচেন বা জাহান্নামের রান্নাঘর জিনিসটা আসলে কি। মূলত মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের নিউ ইয়র্ক শহরকে হেলস কিচেন বলা হয়েছে সবগুলো নেটফ্লিক্স মার্ভেল সিরিজে। কারণটা হলো Daredevil, Jessica Jones, Luke Cage, Iron Fist, the Punisher এবং the defenders mini সিরিজের ঘটনাবলী টাইমলাইন অনুযায়ী ঘটেছে 2000 সালের the Avengers মুভির পরে। প্রথম অ্যাভেঞ্জার্স মুভির কাহিনী নিশ্চয়ই আপনাদের মনে আছে। লোকি স্টার্ক টাওয়ারের ছাদে টেসারেক্টের আর্ক রিয়েক্টর বসিয়ে থ্যানোসের চিতরি আর্মিকে পুরো নিউ ইয়র্ক শহরে লেলিয়ে দিয়েছিল। শেষ মুহূর্তে আমাদের ব্ল্যাক উইডো সেই আর্ক রিয়েক্টরটিকে মাইন্ড স্টোনের সেপ্টার দিয়ে বন্ধ করেছিল। মূলত নেটফ্লিক্স যখন daredevil সহ অন্যান্য সিরিজগুলো বানাচ্ছিল, এই শোগুলো ডিরেক্ট এমসিইউতে কানেক্টেড ছিল না। তাই the Avengers মুভির পরে নিউ ইয়র্কের স্ট্রিট লেভেলে কি কি ঘটছে সেই কাহিনীগুলো একের পর এক শোয়ে দেখানো হলেও ডিরেক্ট নিউ ইয়র্ক শহরের নাম নেবার কপিরাইট ছিল না নেটফ্লিক্সের কাছে। তাই চিতৌড়ি আর্মির ধ্বংসলীলায় বিপর্যস্ত এই শহরটিকে হেলস কিচেন বা জাহান্নামের রান্নাঘর বলে উল্লেখ করত সবাই। The Punisher. Frank Castle একজন সাবেক মেরিন অফিসার, যার পরিবার গ্যাংস্টারদের ষড়যন্ত্রের শিকার হয়ে নিহত হয়। এরপরই ফ্র্যাঙ্ক ক্যাসেল একজন নিষ্ঠুর ভিজিল্যান্ট হিসেবে পরিণত হয়, যে অপরাধীদেরকে রাত্রেবেলা নির্মমভাবে শাস্তি দিত। মূলত daredevil ও পানিশার দুজনেই রাতের আধারে অপরাধ দমনের কাজ করত, কিন্তু daredevil সহজে কাউকে খুন করে না, তার ভিতরে ইতিবাচকতা আছে। অন্যদিকে পানিশার যাকে ধরে তাকে একদম খতম করে দেয় খুবই ব্রুটালি, তার ভিতর নেতিবাচকতায় পূর্ণ। ডেয়ারডেভিলের সেকেন্ড সিজনের প্রায় পুরোটা সময় পানিশার ভার্সেস daredevil ছিল, যদিও শেষাংশে তারা দুজনেই একে অপরের ফিলোসফি বুঝতে পারে, কিন্তু একে অন্যের পদ্ধতিকে ভুল মনে করে। daredevil সিজন 2 এর পরে পানিশারের দুটো সিজন এসেছিল। এক পর্যায়ে ম্যাট মার্ডক পানিশারের পক্ষে কোর্টে কেসও লড়েছে। আমরা মার্ভেল টেলিভিশন 2025-এর ট্রেলারে daredevil বর্ন এগেনে পানিশারকে নতুন করে রিটার্ন হতে দেখেছি। জেসিকা জোন্স, লুক কেজ এবং iron fist. Jessica Jones new ইয়র্কের একজন প্রাইভেট ডিটেকটিভ। ছোটবেলায় এক মারাত্মক গাড়ি দুর্ঘটনায় তার পিতামাতা এবং ভাই মারা যায়। গুরুতর আহত জেসিকার উপর আইজিএস ল্যাব নামে একটি সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট হাউসে কিছু ডাক্তার অবৈধ এক্সপেরিমেন্ট চালায়, যার ফলে জেসিকা বেঁচে যায় এবং তার মধ্যে সুপার হিউম্যান অ্যাবিলিটি গড়ে ওঠে। জেসিকা প্রচণ্ড শক্তিশালী এবং প্রচুর সহনশীল। তার হাত পা ভেঙে ফেললেও সে ব্যথা পায় না বললেই চলে। জেসিকা জোন্সের সর্বমোট 3টি সিজন আছে। অন্যদিকে লুক কেজ একজন সাবেক পুলিশ অফিসার, যাকে অন্যায়ভাবে ফাঁসিয়ে দিয়ে কারাবন্দী করা হয়। প্রিজনের ভিতর কিছু গোপন এবং অবৈধ সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট চালানো হয় তার উপরে। এর ফলে তার স্কিন বুলেট প্রুফ হয়ে ওঠে এবং অমিত শক্তিধর হয়ে ওঠে লুক কেজ। কমিকে এবং টিভি সিরিজে ব্যথাহীন জেসিকা জোন্স এবং বুলেট প্রুফ লুক কেজের মধ্যে খুবই হার্ট হিটিং গুলুমুলু ঘটেছিল। এদিকে আয়রন ফিস্টের আসল নাম ড্যানি র্যান্ড। ছোটবেলায় সে চীন এবং তিব্বতের মধ্যবর্তী আকাশে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে এমন খবর ছড়িয়ে গিয়েছিল। আদতে ড্যানিকে ওই অঞ্চলের একটা গোপন রহস্যময় শহর কুনলুনের লোকেরা উদ্ধার করে। সেখানে সে বড় হয়, মার্শাল আর্টে প্রশিক্ষিত হয় এবং এই অঞ্চলের legendary martial art form iron ফিস্টের ক্ষমতা অর্জন করে। আয়রন ফিস্টের পাওয়ার পেয়ে ড্যানি নিউ ইয়র্কে ফিরে আসে এবং তার পরিবারের সম্পত্তি ও দায়িত্ব পুনরায় দখল করার চেষ্টা করে এবং একই সঙ্গে the hand নামে একটা ক্রিমিনাল অর্গানাইজেশনের বিরুদ্ধে লড়াই শুরু করে, যে কাহিনী কন্টিনিউ হয় the defenders নামক একটা মিনি সিরিজে, যেখানে এই মিনি সিরিজে Jessica Jones, Luke Cage, Danny Rand বা আয়রন ফিস্ট এবং ম্যাট মার্ডক বা daredevil একত্রিত হয়ে নিউ ইয়র্ক শহরকে দ্য হ্যান্ডের বিপদ থেকে রক্ষা করে। এই গল্পের কন্টিনিউশন হয় daredevil সিজন 3-তে। বেঞ্জামিন পয়েন্ট ডেক্সটার ওরফে বুলজাই। বুলজাই বলতে আমরা নিখুঁত লক্ষ্যভেদ বুঝি। মার্ভেল কমিক্সে বুলজাই অন্যতম ভয়ঙ্কর সুপার ভিলেন। daredevil সিজন 3-তে বেঞ্জামিন পয়েন্ট ডেক্সটারকে একজন FBI agent হিসেবে পরিচয় করানো হয়। সে মানসিকভাবে বিপর্যস্ত এবং একজন প্যাথোলজিক্যাল লায়ার। তার মধ্যে সাইকোপ্যাথিক প্রবৃত্তি দেখা যায়। নামের মতোই বুলজাইয়ের নিখুঁত লক্ষ্যভেদ ক্ষমতা তাকে সুপার হিউম্যানের মতো দক্ষতা সম্পন্ন করে তোলে। বুলজাই প্রায় যে কোনো জিনিসকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে, এমনকি ছোট ছোট বস্তু, পেন্সিল বা কার্ড দিয়েও সে মারাত্মক আঘাত করতে সক্ষম। কিংপিন বা উইলসন ফিস্কের আদেশে বুলজাই daredevil এর পরিচয় এবং তার কস্টিউম চুরি করে নিজেকে daredevil হিসেবে পরিচয় দিয়ে মানুষ খুন শুরু করে, অর্থাৎ daredevil এর সুনাম নষ্ট করে তাকে ভয়ঙ্কর ক্রিমিনাল হিসেবে প্রতিষ্ঠিত করে। ক্লাইম্যাক্সের ফাইটে daredevil তার মেরুদণ্ড ভেঙে ফেলে, কিন্তু daredevil সিজন 3 এর শেষ দৃশ্যে দেখা যায় একটি অস্ত্রোপচারের মাধ্যমে তার মেরুদণ্ড পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে এবং আমরা নতুন daredevil বর্ন এগেইনের টিজারে বেঞ্জামিন পয়েন্ট ডেক্সটারকে আবার দেখেছি। ফগি নেলসন এবং ক্যারেন পেজ। ফগি নেলসন আমাদের ম্যাট মার্ডকের কলেজ লাইফের বন্ধু। তারা দুজনে মিলেই প্রথম ল ফার্ম গড়ে তুলেছিল। ক্যারেন পেজ তাদের প্রথম ক্লায়েন্ট, যাকে মিথ্যে খুনের দায়ে ফাঁসি দেওয়া হয়েছিল। পরবর্তীতে ক্যারেন তাদের সহকারী হয়ে ওঠে। ম্যাটের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। যদিও প্রথম দিকে ফগি বা ক্যারেন কেউই ম্যাটের daredevil পরিচয় সম্পর্কে জানতো না, কিন্তু পরবর্তীতে তারা ম্যাটের এই নাইট লাইফ সম্পর্কে জানতে পারে এবং daredevil কে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করে। মূলত এই চরিত্রগুলোর সাথে আরও কিছু নতুন ক্যারেক্টার যুক্ত হয়ে আগামী মার্চে নতুন করে ফিরে আসছে daredevil born again. আশা করি এই ভিডিও পুরোটা দেখার পর আপনাদের daredevil এর ইউনিভার্সিটি বুঝতে আরো বেশি সাহায্য হচ্ছে। এরপর আপনারা কি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের অ্যাঙ্কর বিং কে হতে পারে সেই সম্পর্কে জানতে চান? তাহলে স্ক্রিনের বসা ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলি সেই ভিডিওতে।